Hello guys, common mistakes in ইংলিশের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আপনারা জানতে পারবেন যে আমরা অনেক ক্ষেত্রে কথা বলার সময় ইংরেজি সেন্টেন্সে অপ্রয়োজনীয় কিছু আর্টিকেল ইউজ করে থাকি। আর আজকের টপিকটি কিন্তু অপ্রয়োজনীয় আর্টিকেলের ওপর। আমরা অনেক ক্ষেত্রে ইংরেজি সেন্টেন্স যখন লিখি তখনও কিন্তু অপ্রয়োজনীয় আর্টিকেলগুলো ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা কিন্তু প্রপারলি জানি না যে এই আর্টিকেলটি হবে কি না, কিন্তু আমাদের মনে হয় যে এই আর্টিকেলটি মনে হয় এই সেন্টেন্সের সাথে ম্যাচ করে গেছে। তো এরকম করলে কিন্তু চলবে না, আপনাকে প্রপারলি জানতে হবে যে এই আর্টিকেলটি এই সেন্টেন্সের সাথে বা এভাবে যায় কি না, তো অবশ্যই আপনাকে জানতে হবে। তো তারই প্রেক্ষিতে কিন্তু আজকের এই টপিকটি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আমি এসেছি আপনাদের সাথে এমডি সোহেল খান, আপনারা দেখতেছেন Education Site ইউটিউব চ্যানেল। হ্যাঁ গাইস, আজকের এই টপিকটি বা আজকের এই ক্লাসটি আপনাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট, যারা ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে কিংবা যে কোনো সেন্টেন্স লেখার ক্ষেত্রে বা কারেক্ট করার ক্ষেত্রে, যে কোনো সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে আপনারা যেন ভুল না করেন, তার জন্য কিন্তু আজকের এই টপিকটি আপনাকে বেশ হেল্প করবে। তো অবশ্যই যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। এরকম টপিক কিন্তু অনেক রয়েছে আমাদের চ্যানেলে, আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন। তো চলুন আর কথা নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো দেখুন, এটি কিন্তু কমন মিস্টেক্স ইন ইংলিশের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি আপনারা চাইলে দেখতে পারেন, আমাদের প্লেলিস্টে আছে, ইংলিশ গ্রামার প্লেলিস্টে। তো দেখুন, আমরা যেহেতু অপ্রয়োজনীয় আর্টিকেলগুলোকে আমরা এখানে চিহ্নিত করব এবং সেটির রং ব্যবহার এবং হচ্ছে সঠিক ব্যবহারটা আমরা দেখব। তো দেখুন, আমরা জানি প্রপার নাউনের সাথে দায়ের ভুল ব্যবহার, অর্থাৎ প্রপার নাউনের সাথে কিন্তু দা যায় না। তো দেখুন, এখানে একটা এক্সাম্পল আমরা নিয়েছি যে the Sara will go to the England. তো দেখুন, দাটাকে কিন্তু আমি হাইলাইট করে দিয়েছি রেড কালার দিয়ে। তো দেখুন, এটি কিন্তু একটা ভুল সেন্টেন্স যে the Sara will go to the England, এখানে হবে Sara will go to England, Sara will go to England, Sara ইংল্যান্ডে যাবেন। তো এটি কিন্তু বোঝাচ্ছে এখানে কিন্তু দা কথাটি হবে না, দা কিন্তু ইউজ করা যাবে না। তো দেখুন, প্রপার নাউনের সাথে ডেফিনিট আর্টিকেল কিন্তু ব্যবহার হয় না, প্রপার নাউনের ক্ষেত্রে ডেফিনিট আর্টিকেল ব্যবহার হয় না। তো এজন্য কিন্তু অ্যান্সারটা হবে Sara will go to England. এরপর দেখুন, প্রপার নাউনের পজেসিভের পূর্বে দা ব্যবহার করা ভুল। দেখুন, প্রপার নাউনের পজেসিভের পূর্বে দা ব্যবহার করা ভুল। তো দেখুন, এখানে দেয়া আছে, দেখুন দাটাকে কিন্তু আমি হাইলাইট করে দিয়েছি, the Euripides tragedies are famous. তো এখানে দেখুন, প্রপার নাউনের পজেসিভের পূর্বে কিন্তু দা ব্যবহার করা যাবে না। ইউরোপা ইউরিপাইডস ট্র্যাজেডিস এটা কিন্তু হচ্ছে প্রপার নাউন, তো এক্ষেত্রে কিন্তু দা ইউজ করা যাবে না। এর উত্তরটা হচ্ছে ইউরিপাইডস ট্র্যাজেডিস আর ফেমাস। এরপর দেখুন, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দা ব্যবহার করা যাবে না বা দা এর ভুল ব্যবহার। যদি আপনাদেরকে কোনো জব পরীক্ষায় দেওয়া হয় যে চারটে অপশন দেওয়া আছে যে সেন্টেন্স কারেকশন করতে হবে, তো যখন অ্যাবস্ট্রাক্ট নাউন একটা অ্যাবস্ট্রাক্ট নাউনযুক্ত সেন্টেন্স দেখবেন এবং তার পূর্বে যদি দা থাকে সেটি কিন্তু ভুল। তো এভাবে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ একটি একটি করে আইটেম কিন্তু কমপ্লিট করলে আপনি কিন্তু সহজেই একটি সেন্টেন্স কারেকশন করতে পারবেন। যেমন ধরুন আমরা এখানে সলভ করতেছি কি আর্টিকেল বিষয়ে, যে অপ্রয়োজনীয় আর্টিকেলগুলো যখন ব্যবহার করা হয় সেগুলোকে যেন আমরা চিহ্নিত করতে পারি। তো দেখুন অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দায়ের ভুল ব্যবহার, যেমন একটা এক্সাম্পল এখানে দেয়া আছে যে the bravery is a great virtue, অর্থাৎ সাহসী কিন্তু কি একটি গ্রেট ভার্চু। তো দেখুন এখানে উত্তরটা হবে bravery is a great virtue, bravery is a great virtue, অর্থাৎ সাধারণ অর্থে ব্যবহার হলে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কিন্তু আর্টিকেল ব্যবহার হয় না। তো এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে যে সাধারণ অর্থে ব্যবহার হলে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল হয় না। তো এ কারণে কিন্তু bravery is a great virtue, অর্থাৎ সাহসী কি একটি মহৎ পুণ্য। এখন দেখুন যে ম্যাটেরিয়াল নাউনের সাথে দায়ের ভুল ব্যবহার, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু কি সেন্টেন্সের সাথে মিলে যায় বিধায় কিন্তু আমি আমরা ওই সকল আর্টিকেল কিন্তু ইউজ করে থাকি, বা আর্টিকেল হোক প্রিপোজিশন হোক, আমরা কিন্তু সেন্টেন্সের সাথে দেখা যায় যে কথাটা বললে যেমন মিলে যায়, মিলে গেলে কিন্তু আমরা কথাটা বলি, এমনটা চিন্তা করি না যে মিলে গেছে কিন্তু এখানে ভুল করতেছি কিনা, অর্থাৎ ভুলটা কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। অবশ্যই কথা বলার সময় কিংবা সেন্টেন্স লেখার সময় বা সেন্টেন্স কারেকশনের সময় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা ভুলটাকে সিলেক্ট করতে পারতেছি কিনা, আমরা ভুল করতেছি কিনা নাকি ভালো করতেছি, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখুন এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে যে the gold is a precious metal. আমরা কিন্তু এই কথাটা যখন বলি the gold the gold is a precious metal, তো তখন আমরা কিন্তু কি করি যে গোল্ডের সামনে মনে হয় দা কথাটা খুব সুন্দর করে ম্যাচ করে গেছে, এ কারণে কিন্তু আমরা সেন্টেন্সটাতে the gold is a precious metal বলে থাকি। তো দেখুন এটি কিন্তু হবে না, এর উত্তর হচ্ছে কি, দেখুন gold is a precious metal, অর্থাৎ সাধারণ অর্থে ব্যবহার হলে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দা ব্যবহৃত হয় না। তো এটি কি হচ্ছে, gold is a precious metal, কি স্বর্ণ একটি কি হয়, স্বর্ণ একটি প্রেসিয়াস মেটাল। তো দেখুন এখানে কিন্তু দা কথাটি হবে না। এখন দেখুন সাধারণ অর্থে ব্যবহৃত প্লুরাল নাউনের পূর্বে দা ব্যবহার করা ভুল। তো দেখুন কি বলছে, সাধারণ অর্থে ব্যবহৃত প্লুরাল নাউনের পূর্বে দা ব্যবহার করা কিন্তু যাবে না। তো দেখুন একটা এক্সাম্পল দেখুন, The dogs are faithful animals. তো দেখুন এখানে কিন্তু প্লুরাল, ডগসটা কি হয়ে গেছে? প্লুরাল হয়ে গেছে। এখন প্লুরালের পূর্বে আমরা দা কথাটি ব্যবহার করতে পারি না, দা আর্টিকেলটি আমরা ব্যবহার করতে পারবো না, তার কারণ এটি কিন্তু হচ্ছে প্লুরাল। এখন দেখুন প্লুরাল নাউনের ক্ষেত্রে দা হবে না, এর এক্সাম্পলটা হচ্ছে, এর অ্যান্সারটা হচ্ছে dogs are faithful animals. Dogs are faithful animals মানে কি? কুকুর বিশ্বস্ত প্রাণী। তো দেখুন সাধারণত কমন নাউন প্লুরাল হিসেবে ব্যবহার হলে তার পূর্বে দা ব্যবহার করা যাবে না। আর আপনারা জানেন এটি কিন্তু একটি কমন নাউন। এখন কমন নাউন প্লুরাল হিসেবে ব্যবহার হলে তার পূর্বে কখনো দা ব্যবহার করা যাবে না। তো মূলত এই হচ্ছে বিষয় যে আমরা অপ্রয়োজনীয় কিছু প্রিপোজিশন বা হচ্ছে আর্টিকেল আমরা সেন্টেন্সের মাঝে বা সেন্টেন্সের শেষে, সেন্টেন্সের পূর্বে, অর্থাৎ নাউনের পূর্বে কিন্তু ইউজ করে থাকি। কেন ইউজ করে থাকি? ওই যে মিলে যায়। এখন মিলে গেলেই হবে না, আপনাকে জানতে হবে যে এটির সঠিক ব্যবহারটা কি। আপনি যদি সঠিকটাকে চিহ্নিত করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে সেন্টেন্সটি আমি সঠিক বলছি নাকি ভুল বলছি। তো অবশ্যই রং সেন্টেন্স ইউজ করা যাবে না। আপনাকে সেন্টেন্স ইউজ করতে হলে বা কথা বলার ক্ষেত্রে হলেও আপনাকে আগে নির্ণয় করতে হবে যে আমি রাইটভাবে বলতেছি নাকি ভুল সেন্টেন্স বলেছি। অবশ্যই ভুল বলা যাবে না, ভালো বলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই টপিকগুলোর ওপর ভিডিও দেখতে হবে। তো দেখুন এরকম টপিকের ওপর কিন্তু আমরা ভিডিও নিয়ে আসতেছি। এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। ফার্স্ট পর্ব কিন্তু আমরা আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, চাইলে সেটি চেক আউট করতে পারেন। এরকমই টপিক আপনারা আরও অন্যান্য বিষয়ের ওপর টপিকগুলো পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা এরকম টপিকগুলো আর মিস করতে মিস করবেন না। অবশ্যই ভিডিও ভিডিওর সাথে এই টপিকগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনারা আপনাদের যে মনের ডাউটগুলো রয়েছে এগুলো কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল আজকের video, common mistakes or common errors in ইংলিশের টপিক টু। তো দেখা যাচ্ছে নেক্সটে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।